Hello everyone, welcome to my channel Reshmi vlog. দিনটি ছিল 29শে ডিসেম্বর 2024। বছর তো প্রায় শেষ হতেই চললো, তাই ভাবলাম আমরা সব বান্ধবীরা মিলে একটা ছোটখাটো পিকনিক করা যাক। আমাদের এই পাঁচজনের ফ্রেন্ডশিপটা শুরু হয়েছিল মূলত গ্র্যাজুয়েশন ও পোস্ট গ্র্যাজুয়েশনের সময় থেকে। এখন আমরা বিভিন্ন পেশা বা কোর্সের জন্য একে অপরের থেকে বিচ্ছিন্ন থাকলেও বন্ধুত্বটা এখনও সেই আগের মতোই অটুট আছে। যাই হোক, আমরা প্রথমেই চলে যাই বাজার করতে। তো আমাদের জনসংখ্যাটা কম, তাই আমরা কম কম করেই বাজার করি। আমরা তিনজন মিলে এখন বাজার করছি, আর দুজন এখনো এসে পৌঁছায়নি। একটা কথা বলে রাখি, আমাদের বন্ধুত্বটা কিন্তু একটু আলাদা। কারণ কি, আমাদের বন্ধুত্বে হাইট, ওয়েট, তারপর মানসিক, শারীরিক সব দিক থেকেই আলাদা। কোনো দিক থেকেই আমরা একই রকম না। আমাদের এক বান্ধবী মাংস খায় না, তাই আজকের মেনু ছিল মাছ। সবজি বাজার টুকটাক করা থাকলেও মাছ, মাংস এই সব কেনার ক্ষেত্রে আমরা খুবই দুর্বল। আমরা প্রায় বুঝতে পারছিলাম না যে কোন মাছটা নেব, কেমন পিস করবো, এইসব আর কি। তারপর লাস্ট মুহূর্তে একটা ভালো কাকুর সঙ্গে দেখা হয়, যে কাকুর সঙ্গে আমরা একটু গল্পও করি। কিন্তু ওখানের মাছ আমাদের পছন্দ হলো না, কারণ তাই দামটাও আমাদের সাধ্যের বাইরে ছিল। তারপর আমাদের অবস্থা।
রুই, রুই, রুইটা নে, রুইটা। রুইটা, রুই না কি বলছিস?
একটা অন্য কাকুর কাছে যেতে সেই কাকুটা বললো, "কত নেবে মাছটা?" আমরা বললাম, পিস হিসেবে নেবো। সেখানে কাকু একটু হেসে দিল, কারণ কাকু বুঝতে পেরে গেছে যে এরা সচরাচর বাজার টাজার কিছু করে না। তারপর আমাদের কথা মতো পিস করে দিল, আর পিসগুলো বেশ সাইজের ছিল। যাই হোক, মাছের আড়তের গন্ধটা সেই লেভেলের ছিল। এরপর আমরা চলে গেলাম আর দুটো বান্ধবীর সঙ্গে মিট করতে, তারাও অলরেডি চলে এসছে। প্রায় বাজার কমপ্লিট, কিন্তু এখনো পর্যন্ত ভুসিমালের কেনাকাটাটা বাকি আছে। তাই আমরা বান্ধবীর সঙ্গে দেখা করার পর চলে গেলাম ভুসিমাল দোকানে। আমরা আজকে এই বান্ধবীর মেসেই পিকনিকটা করব। প্রায় 6 মাস পরে আমাদের সবার দেখা, তো একটু গল্প ঠাট্টা এইসব তো লেগেই আছে। আমাদের এই পাঁচজনের মধ্যে একজন খুব কিপটে আছে, তাকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের একটা লাড্ডু খাওয়া, সেই লাড্ডুও খাওয়ালো না। আমরা একটু মজা করেই বলছিলাম, কারণ আমরা জানতাম সে কিপটা, আর সেই মহিলাটা হচ্ছে এই মহিলাটা যে আগে আগে যাচ্ছে। তো যাই হোক, বান্ধবীর মেসে আমরা সবাই পৌঁছে গেছি। আমরা যখন 2 বছর আগে ইউনিভার্সিটিতে পড়তাম, তখন থেকে আমাদের এই প্ল্যান করা যে তার মেসে একদিন পিকনিক করব। তো আজকে সেটি সাকসেস হয়েছে, তো খুব মজা লাগছে আমাদের। প্রথমে আমরা মুড়ি খেয়ে নিই, তো মুড়ি আর চপ আমরা কিনেছিলাম, সেই মুড়ি চপ দিয়ে আমাদের ব্রেকফাস্টটা করি। সবাই মজা করে খেতে খেতে আমাদের সময় প্রায় 11টা হয়ে গেছিলো। সবাই একসঙ্গে থাকলে সময় যে কিভাবে পেরিয়ে যায় সেটা বোঝা যায় না। তো
নাইসটা একটু ভালোই খুশি। ওরে ঢাল ঢাল ঢাল, পুরা কানা হয়ে গেছে।
একসঙ্গে থাকলে ঠিক এইভাবেই মজা হয় আর বদমাশিও হয় আমাদের। তো মুড়ি খাওয়ার পর আমরা চলে যাই রান্নাতে। যার ভাগের কাজ যে যার করছে, আমিও টুকটাক কাজ করছিলাম ভিডিও করার পর। আর সব থেকে বড় কাজ তো মৌমিতাকে দেওয়া হয়েছে, সে মাছ ধরছে।
দাঁড়া দাঁড়া দেখাচ্ছি।
পিকনিক হবে আর গান বাজবে না, এটা আবার হয় নাকি?
হ্যাঁ
তাই আমরা আমাদের মোবাইলগুলোকে নিয়ে চালিয়ে নিলাম গান। গান বাজলেই তো মনে হয় পিকনিক হচ্ছে।
প্রণাম টনাম করে জ্বালা যেন হয়ে যায় তাড়াতাড়ি জ্বালা।
তো
ওই তাওয়ায় ভাজলে একসাথে সবগুলো হয়ে যাবে জানো, কিন্তু তাওয়ায় তেল তো লাগবেই নি, তাহলে ধর কড়াই ভাজতে হবে।
হবে নি, কড়াই করতে হবে।
আরে ওটাই লাগবে, তুই জানিস নি, যা আমি করে দিব।
প্রথমে সব ভাজাভাজির কাজগুলো করে নিয়ে আমি করছি বেগুন ভাজা, আর একটা বান্ধবী মাছ ভাজার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর আলু ভাজার জন্য আলু কাটা হচ্ছে, আর একটা বান্ধবী আলু কাটছে। তো এইভাবে আমাদের কাজটা চালিয়ে যাচ্ছি আমরা। তারপর একটা মজার ঘটনা দেখে নাও।
আমার দিকে একটু করে কি করছি।
রেশমি আলু ভাজছে।
হ্যাঁ হ্যাঁ, আলু ভাজছে। কি উল্টা পাল্টা বললি তুই, গরু গাধার মতো। একটু যত্ন করে করতে হয়, রান্না মানেই যত্ন, বুঝলি?
আগেই তো সেটা আপনাকে বলে দিলাম। এ মা কি বে, তাজু ফোনেই ব্যস্ত। দেখি একসঙ্গে হয়ে গেল।
হ্যাঁ হালকা, হালকা জ্বলছে, ভাত হবেই নি দেখবি।
আর করবো?
এইভাবে আমরা হাসি ঠাট্টা মজার মধ্য দিয়ে যে যার কাজ চালিয়ে যাচ্ছি। কিছু ভাজাভুজির পর এবার আসল রান্নায় ঢোকা যাক। এবার হবে মাছ রান্না। তবে হ্যাঁ, আমি প্রথম থেকেই বলে রেখেছিলাম যে আজকের মাছ রান্নাটা আমি করব। কিন্তু সবার মনে পড়ে গেল যে স্যালাডের জন্য শসা গাজর তো বাজার করে আনা হয়নি, তাই আবার আমি
সবার
আর
এক বান্ধবী মিলে চলে গেলাম বাজার।
আর
তখন ঘড়িতে বাজে 13টা। আমরা ভাবছিলাম আমরা পাবো কিনা, কিন্তু আমাদের ভাগ্য এতই ভালো ছিল যে আমরা সব পেয়েছিলাম। যেহেতু বান্ধবীর মেস থেকে বাজার প্রায় আধ ঘন্টার দূরত্ব, তাই বাজার থেকে ফিরে এসে দেখি মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে।
আমার মা যদি জানতে পারে না, আমাকে গলায় পা তুলে দিবে।
তো
ইচ্ছা ছিল যে মাছটা আমি রান্না করব, কিন্তু হলো না। যাই হোক, মাছ রান্নাটা খুব সুন্দর হয়েছিল।
মাছটা কই দে না, একটু ছবি তুলবো।
আমি রান্না করলে হয়তো আরেকটু ভালো হতো। এবার আমাদের মেনু কি কি ছিল সেটা একবার বলি। সাদা ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, টমেটো টক, স্যালাড, মাছের কারি, নলেন গুড়ের মিষ্টি, দই আর চিপস পাঁপড়। আমাদের জমিয়ে খাওয়া স্টার্ট।
না না না, বুঝতে পারছো না।
দেখ আমি এটা নিয়েছি। আমি ওর থেকে ভাগ বসাচ্ছি, তুই চাপ নিস না।
কি চাচ্ছে সে?
টকটা ভাই, তুই প্রতি এত কিছু জানিস?
জল দেবো, দিয়ে খাবি? দিয়ে খাবি? দেখ দেখ কিভাবে কথা বলছে। এবার আমি চাটছি, তুই কি ভিডিও করবি?
না, আমি সেই পাখি খাওয়া কমপ্লিট।
দিয়ে রেখে দিলেই হবে। দেখাই যায়নি আমাদের দিকে, দেখা দেখা।
তুই তো লাস্টে আসবি, হ্যাঁ করে মরে যাচ্ছে সে যেন।
ছবি।
খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেওয়ার পর আমরা চলে গেলাম চার্চের মেলা। এখানে চার্চের মেলা খুব বড় করে হয়। আমরা যখন যাই তখন চার্চটা খুলেনি, কিন্তু কিছুক্ষণ পর খোলার পর আমরা চার্চের ভেতরে ঢুকলাম এবং চার্চের ভেতরে ঢুকে সমস্ত ভিডিও করলাম। চার্চের মেলাটা খুব বড় করে হয় আর খুব মানুষের সমাগম এখানে দেখা যায়। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এই মেলাতে উপস্থিত থাকে। এমনকি এই চার্চের ভেতরে ঢোকার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই, এখানে সবাই ঢুকতে পারে, সবাই ছবি তুলতে পারে, ভিডিও করতে পারে, এই আর কি। মেলা দেখার পরে এবার বাড়ি ফেরার পালা। তো আর কবে দেখা হবে আমরা সত্যিই জানি না, খুব খারাপ লাগছিল। সবাইকে আগাম হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আমরা বাড়ির দিকে রওনা হলাম। তবে এই দিনটিকে আমরা স্মৃতির খাতায় তুলে রাখলাম। সবশেষে একটাই কথা বলি যে আমরা সবাই একসঙ্গে থাকলে আমাদের টাইম জ্ঞান থাকে না। তো আমাদের লাস্ট মুহূর্তে এমনও হয়েছিল যে আমার এক বান্ধবী তার বাড়ি ফেরার বাস পায়নি, আরেক বান্ধবীর মেসে, যার মেসে আমরা পিকনিক করলাম তার মেসেই থাকতে হয়েছিল। তো এইভাবেই আমাদের দিনটি ভালো মন্দ সব মিলিয়ে কেটে গিয়েছিল। কথায় আছে, যার শেষ ভালো তার সব ভালো। Okay, bye.